যে এই সরকারটা ভাগ্যবান এবং ব্যতিক্রম এই কারণে যে এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার সকল রাজনৈতিক দল, সকল সাধারণ মানুষের সমর্থন তারা পেয়েছে। এত সমর্থন পাওয়ার পরেও কোনো ধরনের বিরোধিতা না থাকা সত্ত্বেও যদি এই সরকার ব্যর্থ হয়, তাহলে দায়টা কার উপরে বর্তায়? সবাইকে শুভেচ্ছা। আপনারা সবাই অবগত আছেন যে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা সময় এখন আছি। গতকাল বাইশে মে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একটি সভা হয়। সেটাকে আমরা অনেকে মন্ত্রিপরিষদের সভাও বলি বা উপদেষ্টা মণ্ডলীদের সভা। সে সভায় শেষের দিকে যখন সচিবরা বের হয়ে যান এবং উপদেষ্টাদের সাথে প্রধান উপদেষ্টা একান্তে কথা বলেন, সেখানে সম্মানিত প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি, সরকার পরিচালনা, সার্বিক বিষয় নিয়ে অসন্তোষ প্রকাশ করেন এবং তিনি পদত্যাগের ইচ্ছা ব্যক্ত করেন। এটা আমরা সবাই জানি। তারপর অনেক ঘটনা পেরিয়েছে, কালকে সারা রাত্র, আজকে সকাল, আমরা সবাই এ বিষয়ে কনসার্ন ছিলাম। এবং একটা কথা অনেকেই বলছেন যে আগামী আটচল্লিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ। আটচল্লিশ ঘন্টা বলতে হচ্ছে আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার। আসলেই সত্যি কথা, আজকের দিনটা এবং আগামী দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমাদের সবারই মনে আছে গত বছর পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন বা গণভবন ত্যাগ করেন, তখন তিনি জাতির উদ্দেশ্যে দেওয়ার জন্য একটি ভাষণ লিখেছিলেন, কিন্তু তিনি সেই ভাষণটা জাতির উদ্দেশ্যে দিতে পারেননি। পরিবেশ পরিস্থিতির কারণে তাকে চলে যেতে হয়েছে। গতকালও আমরা শুনলাম যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়ার জন্য একটি ভাষণ লিখেছিলেন, কিন্তু সেই ভাষণটাও তিনি গতকাল দিতে পারেননি। অর্থাৎ খুব অল্প সময়, নয় মাস সতেরো দিন পরেই আমরা ইতিহাসের পুনরাবৃত্তি আমরা দেখলাম। অনেকদিন আগে নৌবাহিনীর সাবেক একজন নৌবাহিনীর প্রধান অর্থাৎ ফর্মার সিএনএস আমাকে একবার প্রশ্ন করেছিলেন যে নজরুল, এই যে সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তরে সিরাজউদ্দৌলার পতন ঘটল বা সিরাজউদ্দৌলা হেরে গেল, তুমি এর জন্য কাকে দায়ী করবে? আমি একটু চিন্তায় পড়ে গেলাম। যেহেতু এই প্রশ্নটা তিনি করেছেন, তিনি আমাকে একটা পাল্টা প্রশ্ন করবেন, সেজন্যই কোন উত্তরটা দিয়ে আমি কোন বিপদে পড়ি সেজন্য আমি একটু সময় নিলাম এবং চুপচাপ রইলাম। তিনি আমাকে বললেন, নিশ্চয়ই তোমরা ইংরেজকে বা লর্ড ক্লাইভকে দায়ী করবে। আমি বললাম, হ্যাঁ, অনেকেই সেটা করে। তারপর আবার তিনি বললেন, অনেকেই হয়তো মীরজাফরকে দায়ী করবে। আমি মাথায় একটু নাড়লাম। তারপর আবার তিনি বললেন, অনেকেই হয়তো ঘসেটি বেগমকেও দায়ী করতে পারে। আমি বললাম, হ্যাঁ, সেটাও হতে পারে। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন, পলাশীর প্রান্তরে সিরাজউদ্দৌলার পতনের জন্য যেদিন থেকে তুমি সিরাজউদ্দৌলাকে দায়ী করতে শিখবে, সেদিন থেকে ধরে নিবে তুমি কিছু শিখেছ এবং তুমি ম্যাচিওর্ড হয়েছ। এই কথাটি কেন বললাম আপনাদের সবারই মনে আছে। পাঁচই আগস্ট যখন সরকার পতন ঘটল, পাঁচ থেকে আটই আগস্ট পর্যন্ত প্রায় তিন থেকে চার দিন এই দেশে কোনো সরকার ছিল না।
ছয় তারিখ ভোরই এটা নিশ্চিত হয়ে গেল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ছয়ই আগস্ট খুব ভোরবেলা সাবেক উপদেষ্টা, বর্তমান যিনি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক লাইভে ঘোষণা করলেন যে তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হয়েছে এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। তাহলে সারা দেশের মানুষ, বিএনপি সহ সকল রাজনৈতিক দল, সেনাবাহিনী সহ তিন বাহিনীর প্রধান সহ সকল সবাই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন। তারপর যেদিন আট তারিখ সকালবেলা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমানবন্দরে আসলেন, তাকে রিসিভ করার জন্য কিন্তু সেনাপ্রধান এয়ারপোর্টে গিয়ে তাকে রিসিভ করেন। আমাদের ছাত্র প্রতিনিধিরা সেখানে যান, কেউ বলছেন তেরো জন বা সতেরো জন, আমার সঠিক মনে পড়ছে না। সেখানে কিন্তু বিমানবন্দরে বিএনপি সহ কোনো রাজনৈতিক দলের নেতারা সেখানে যাননি, সেখানে গিয়েছিলেন সেনাবাহিনী, ছাত্র প্রতিনিধিরা। এর আগেও এই যে মাঝখানে যে তিন দিন গেল, সে তিন দিন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সেনাপ্রধান, সেনাবাহিনী সহ তিন বাহিনী অনেকগুলো মিটিং করেছেন এবং কাজ করেছেন। এবং আমরা অনেকেই এই যে বিগত সময়ে বললাম যে এই সরকারটা ভাগ্যবান এবং ব্যতিক্রম এই কারণে যে এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার সকল রাজনৈতিক দল, সকল সাধারণ মানুষের সমর্থন তারা পেয়েছে। এত সমর্থন পাওয়ার পরেও কোনো ধরনের বিরোধিতা না থাকা সত্ত্বেও যদি এই সরকার ব্যর্থ হয়, তাহলে দায়টা কার উপরে বর্তায়? যিনি নেতৃত্ব দিবেন তার উপরে, যা না যারা অধীনস্থ আছেন তার উপরে। আমরা জানি আমাদের দেশে অনেকেই আছেন যারা নিজেদেরকে সুশীল বা বুদ্ধিজীবী মনে করেন। তারা কিন্তু সরাসরি দেখা যায় যে ইসলাম থেকে বা হজরত মুহাম্মদ থেকে অনেক কথা সরাসরি বলতে চান না। তারা মনে করেন তাদের বক্তব্যে, তাদের কথায় বা তাদের লেখায় তারা যদি ইসলাম থেকে ইসলামের বাণী সরাসরি বলেন, কিংবা তারা যদি হজরত মুহাম্মদের কোনো বাণী সরাসরি বলেন, তাহলে সেটা আনস্মার্টনেস হয়, সেটা তাদের বুদ্ধিজীবিতার সাথে যায় না। কিন্তু এই মানুষগুলোকে আমরা আবার দেখি তারা কথায় কথায় গৌতম বুদ্ধ বা শ্রীকৃষ্ণ বা ত্রিপিটক থেকে অনেক বাণী তারা সরাসরি বলেন, তারা লিখেন। তারা মনে করেন ওইগুলো বলাটা স্মার্টনেস এবং বুদ্ধিজীবিতা প্রকাশ পায়। এবং তারা অনেক সময় আমরা যেমন বলি কেউ মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা বলেন যে তার মঙ্গল হোক, তার দোয়া বলেন না, তারা বলেন মঙ্গল। তারা আবার মানুষদেরকে প্রার্থনা বলেন, দোয়া বলেন না। এরকম কিছু বিষয় তাদের মধ্যে আছে। এদেরকে আমরা চিনি এরা কারা। কিন্তু আমরা দেখেছি এসব মানুষগুলোই যখন কোন একটা বিপদে পড়েন, কিংবা তারা যখন তাদের কোনো একটা ভিডিও বা অডিও লিক হয়ে যায়, তখন তারা দেখা যায় যে সাংবাদিকদের সামনে কিংবা দেখা যায় যে ভিডিওতে তারা তখন খুবই আবেগ আপ্লুত হয়ে ইসলামের বাণী তারা বলছেন। তারা বলছেন আল্লাহ সবাই, আল্লাহ সবই দেখছেন, তিনি সবচেয়ে সবকিছু ভালো জানেন, আর অনেক কিছু তারা বলেন। অর্থাৎ এই বিষয়টা যে আমরা যতক্ষণ পর্যন্ত বড় ধরনের বিপদে না পড়ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সৃষ্টিকর্তা শরণাপন্ন হচ্ছি না, ইসলামের শরণাপন্ন হচ্ছি না, আমরা থাকছি অন্য জায়গাতে।
কথাটা কেন বললাম? আজকে সকালেই দেখলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ একজন যিনি প্রেস সচিব, তিনি কোরআনের একটা বাণী আজকে ফেসবুকে শেয়ার করেছেন, যিনি কয়েকদিন আগেই বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল ম্যান্ডেট আছে সকল কাজ করার। যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল ম্যান্ডেট আছে সকল কাজ করার, তাহলে সেই সরকার যদি কোনো কাজে ব্যর্থ হয়, কোনো কাজে ফেল করে, তাহলে সেটার দায় কার? গত বছর যে জুলাই গণ অভ্যুত্থান ঘটল, সেই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে তরুণ ছাত্র নেতারা রয়েছে তারা একটা দাবি করেন সবসময় যে জুলাই গণ অভ্যুত্থান তাদের নেতৃত্বে হয়েছে এবং দেশের সমস্ত আপাময় জনসাধারণ, সমস্ত রাজনৈতিক দল তাদের পেছনে ছিল এবং তাদেরকে সমর্থন দিয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা এখনো এক বছর সমাপ্ত করতে পারিনি, এত অল্প সময়ের মধ্যে কেন দেশের সমস্ত জনগণ এবং সমস্ত রাজনৈতিক দল তাদের পেছন থেকে সরে যাবে? যদি তাদের পেছন থেকে সমর্থন দেশের মানুষ উঠিয়ে নেন কিংবা রাজনৈতিক দলগুলো উঠিয়ে নেন, তার জন্য আমরা কাদেরকে দায়ী করব? আমরা একটু খেয়াল করি, পাঁচ তারিখ থেকে শুরু করে আট তারিখ পর্যন্ত, অর্থাৎ পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত নতুন সরকার গঠন নিয়ে সেনাপ্রধানের সাথে, বঙ্গভবনের রাষ্ট্রপতি রাষ্ট্রপতির সাথে দফায় দফায় যে মিটিংগুলো হয়েছে, সেই মিটিংগুলোতে ছিলই প্রধানত ছাত্র প্রতিনিধিরা। শুধু প্রথম দিন পাঁচই আগস্ট শুধু সর্বদলীয় যে বৈঠক হয়, সেখানে বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছিল। তারপর অনেকবার দফায় দফায় বৈঠক হয়, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা কাদেরকে নেওয়া হবে। যেহেতু প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আগে নির্ধারিত নির্বাচিত হয়ে গেছেন, নির্বাচিত বলবো না, নির্ধারিত হয়ে গেছেন এবং সবাই তাকে সমর্থন দিয়েছে, সে কারণে প্রধান উপদেষ্টা নিয়ে কারো মধ্যে আর কোনো আলোচনা বা মতভেদ ছিল না। সবাই আলোচনা করছিলেন যে উপদেষ্টা মণ্ডলীতে কারা আসবেন, কতজন আসবেন, কিভাবে আসবেন। এটা নিয়ে যে দফায় দফায় বৈঠক হয় বা মিটিং হয়, সেখানে তো বিএনপি সহ কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি। এই দফ মিটিংগুলো সম্পূর্ণ ছাত্র নেতারা তাদের নেতৃত্বে করেছে এবং সেটা কিন্তু দেশবাসী জানতো, দেশবাসী দেখেছে, বিএনপিও দেখেছে। তখন তো বিএনপি সহ কোনো রাজনৈতিক দল বাধা দেয়নি, তারা তো এই কথা বলেনি যে তোমরা কেন বা আপনারা কেন সরকার গঠনের জন্য কার উপদেষ্টা হবেন, কারা হবেন না, সে আলোচনা কেন আপনারা করছেন, কেন আপনারা সবাই দল বেঁধে বঙ্গভবনে যাচ্ছেন? তার মানে বিএনপি তাদেরকে সুযোগ দিয়েছে, সকল রাজনৈতিক দল তাদেরকে সুযোগ দিয়েছে, দেশের মানুষ তাদেরকে সুযোগ দিয়েছে। এমনকি বর্তমান যিনি আইন উপদেষ্টা আছেন ডক্টর আসিফ নজরুল, তিনি নিজের মুখে বলেছেন সর্বশেষ যেদিন চূড়ান্ত উপদেষ্টাদের তালিকা করা হয় সেই মিটিংটা হয়েছে ডক্টর আসিফ নজরুলের বাসায়। সেই বাসায় বসে সেদিন ছাত্র নেতারা তাকে বারবার প্রশ্ন করছেন কাকে উপদেষ্টা নিলে কি হয় না হয়, এই আলোচনা হচ্ছে। এবং তিনি সেখানে বলেছেন যে যে তোমরা আমাকে প্রস্তাব করছো আমি উপদেষ্টা থাকবো কিনা সেটা আমার সামনে কেন বলো, তোমরা তোমাদের নিজেদের মতো আলোচনা করো। তিনি লজ্জা পেয়ে সেখান থেকে সরে যান, তারা আলোচনা করেন। অর্থাৎ চূড়ান্তভাবে উপদেষ্টাগুলো সম্পূর্ণভাবে নির্বাচন করেছেন কে হবেন কে হবেন না সম্পূর্ণ ছাত্র নেতারা।
তাদেরকে কেউ বাধা দেয়নি। দেশবাসী সবাই জানতো তারা কি করছেন এবং তারাই করছেন। আমরা চূড়ান্ত উপদেষ্টা মণ্ডলীদেরকে দেখলাম বা সম্পূর্ণ সরকারটা আমরা দেখলাম আট তারিখ সন্ধ্যায় বা রাতে। তখন তো সারা দেশের মানুষ সকল রাজনৈতিক দলকেও বাধা দেয়নি, সবাই তো বঙ্গভবনে গিয়েছিল বিএনপি সহ। সবার সমর্থন পাওয়ার পরেও যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে এই দায় কার? ছাত্রনেতারা যদি দেশের সমস্ত মানুষের সমর্থন পাওয়ার পরেও রাজনৈতিক দল গঠন করেন, তাহলে এখন যদি এনসিপি বা ছাত্রনেতারা ব্যর্থ হন তাহলে সেই দায় কাদের? দেশের এত গুরুত্বপূর্ণ একটা সময়ে সর্বদলীয় বৈঠকের খুবই প্রয়োজন রয়েছে। আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এখন সকল রাজনৈতিক দলকে আলোচনার জন্য সর্বদলীয় বৈঠক আহ্বান করেন, আমার মনে হয় বিএনপি সহ সকলের উচিত হবে প্রধান উপদেষ্টা সে আহ্বানে সাড়া দেওয়া। দেশের যে কোনো প্রয়োজনে, যেহেতু জনগণের জন্যই রাজনৈতিক দল, কাজে রাজনৈতিক দলের উচিত সবার আগে দেশের প্রয়োজন এগিয়ে আসা, সরকারের দায়িত্বে যিনি থাকবেন, রাষ্ট্রের দায়িত্বে দায়িত্বে যিনি থাকবেন তার সমর্থনে এগিয়ে আসা। কিন্তু এখানে একটা বিষয় যোগ করা, সেটা হচ্ছে যে সর্বদলীয় এই রাজনৈতিক যে বৈঠকগুলো হয় বা রাজনৈতিক দলের সাথে যখন অন্য দলের কিংবা রাজনৈতিক দলের সাথে যখন সরকারের কোনো পক্ষের মিটিং হয়, সেটা কিন্তু রাজনীতির একটা স্কুল, সেখান থেকে রাজনীতি শেখা যায়। আজকে যারা বর্ষিয়ান রাজনীতিবিদ আছেন বা অনেক পুরনো রাজনৈতিক দল আছেন, তারা হচ্ছেন এ ধরনের স্কুলের শিক্ষক। ধরে নিলাম প্রধান উপদেষ্টার সাথে সকল রাজনৈতিক দলগুলো মিটিংয়ে বসেছেন, সেখানে যে আলোচনাগুলো হবে সে আলোচনা থেকে অনেক কিছু শেখার আছে। সেখান থেকে যারা যাচ্ছেন তরুণ রাজনৈতিক দল বা তরুণ রাজনীতিবিদ, তারা কিন্তু সেখান থেকে শিখছেন, তারা হচ্ছেন সেই স্কুলের শিক্ষার্থী। অর্থাৎ এখানে যদি পাঁচই আগস্টের পরে কোনো রাজনৈতিক দল গঠন হয়, তারা বয়সে একদম তরুণ, তারা রাজনীতি করার জন্য এসেছেন, কিন্তু তারা রাজনীতি জানেন না, তারা রাজনীতি শিখবেন। তাহলে তাদেরকে কিন্তু কোনো না কোনোভাবে প্রধান উপদেষ্টার সাথে যে সকল বৈঠকগুলো হচ্ছে রাজনৈতিক দলের, সেই বৈঠকের থ্রুতে তারা কিছু শিখবেন, তারা শিখে যাচ্ছেন। এবং যে রাজনৈতিক দলগুলো সেখানে যাচ্ছেন, বর্ষিয়ান নেতারা সেখানে যাচ্ছেন, তারা যে ধরনের তর্ক বিতর্ক করছেন, বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে রাজনীতির পাঠ। তাহলে আমরা এটা ধরে নিতে পারি বিএনপি সহ বড় রাজনৈতিক দলগুলো, সিনিয়র নেতৃবৃন্দরা কোনো না কোনোভাবে কিন্তু আমাদের তরুণ ছাত্র নেতাদেরকে রাজনীতি শেখাচ্ছেন বিনা স্বার্থে, যদিও তারা জানেন যে এই তরুণরা আগামী দিনে বা এখনই তাদের প্রতিপক্ষ। এটা জেনেও কিন্তু আমরা বিভিন্ন সময়ে দেখেছি পাঁচ আটই আগস্ট সরকার গঠনের পরে অনেকবার অনেকবার বিএনপি সহ রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং তখনও এনসিপি গঠিত হয়নি, তখন ছিল জাতীয় নাগরিক কমিটি। রাজনৈতিক দল না হওয়া সত্ত্বেও সে সময় নাগরিক কমিটির তরুণ নেতারা সেখানে অংশগ্রহণ করেছেন এবং আমরা এটা বুঝতে পারি সেখান থেকে তারা রাজনীতির পাঠ তারা নিয়েছেন। তাহলে আমরা তারা বলেন বলতে পারি যে সমস্ত সুযোগ সুবিধা তরুণরা পাচ্ছেন রাজনীতিবিদদের কাছ থেকে, তারপরেও এই আপত্তিটা, এই পিছিয়ে পড়াটা কেন? আপনারা যারা আমার কথা শুনলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।